সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, মেয়ের বিয়েতে মৃত বাবা উপস্থিত, বিষয়টি আসলে শুনতে আপনাদের কাছে কেমন হয়ে যাচ্ছে যে একটা মানুষ মরে যাওয়ার পরে কিভাবে মেয়ের বিয়েতে উপস্থিত হয়। তো এরকম একটি ঘটনা ঘটেছে ভারতের মধ্যে। তো সুপ্রিয় দর্শক, ঘটনাটি সম্পূর্ণ জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। মেয়ের বিয়েতে যেভাবে উপস্থিত হলেন মৃত বাবা, বছরখানেক আগেই মৃত্যু হয়েছিল কনের বাবার, তারপরেও মেয়ের বিয়ের আসরে উপস্থিত হলেন তিনি। আর মৃত বাবাকে নিজের বিয়ের আসরে দেখে মেয়ের চোখের পানি বাঁধ মানছিল না। আসলে বিয়েতে বোনকে চমকে দিতেই ভাই 2 বছর আগে মারা যাওয়া বাবার মোমের মূর্তি নিয়ে আসে বিয়ের আসরে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, ফণী কুমার নামের ওই যুবক বোন সাই বৈষ্ণবীর বিয়ের আসরে বাবার মোমের মূর্তি নিয়ে আসেন। মোমের মূর্তিটি দেখতে অবিকল তাদের মৃত বাবার মতোই। বৈষ্ণবী ও তার মা প্রথমে হতবাক হয়ে গেলেও তারপরে তারা কান্নায় ভেঙে পড়েন। অভিভূত বৈষ্ণবীকে মূর্তিটি চুম্বন ও আলিঙ্গন করতে দেখা গেছে। অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য স্বজনরাও বিস্মিত ও আবেগ আপ্লুত হয়ে পড়েন। বিয়ের আসরের মধ্যমণি হয়ে ওঠে সেই মূর্তিটি। ফণী কুমারের বরাত দিয়ে জানা গেছে, মূর্তি তৈরি শেষ হতে 1 বছরের বেশি সময় লেগেছে। প্রিয় দর্শক, এই মেয়েটির বাবার মৃত্যু হয়েছিল গত করোনা আক্রান্ত হয়ে। তার যে অক্সিজেনের মাত্রা কমে যাওয়ার কারণে তিনি মারা গিয়েছিলেন। তো মেয়ের বিয়েতে মানে কনের ভাই 2 বছর আগে সেই মূর্তিটি অর্ডার করে হুবহু তার বাবার মতো মূর্তি তৈরি করেছিলেন এবং সেই মূর্তি বিয়ের অনুষ্ঠানে উপস্থিত করেছিলেন। এবং সেখানে কিন্তু তারা মনে করেন যে মানে আবেগ আপ্লুত হয়ে পড়েছিলেন যে আসলে মানে এটা কিভাবে সম্ভব। সত্যি সুপ্রিয় দর্শক, ভিডিও টাইটেলটি দেখে আপনারাও অনেক সময় মনে করেছেন যে এটা কিভাবে সম্ভব, যে মানে মৃত বাবা কিভাবে মেয়ের বিয়েতে উপস্থিত হয়। তো আশা করি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আবারও হাজির হবো নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।